হ্যাঁ? কও তে, কিতা কইছে আরবার কও, এগেইন।
Yellow to bad.
Yellow.
খানছি আনলাম না। একটা পাক্কা বড় অইব লাগে।
এটা বেশি বার বার হয়ে গেছে।
এই দুইটা লাগে তো সাঙ্গারি বার হয়ে গেছে।
তো ভাই বইনাইন, অত সময় আইলাম আমার জালর গার্ডেনো। তো মাশাআল্লাহ দেখরানি কত বাইঙ্গন হইছে, কত সুন্দর বাইঙ্গন দেখরানি, কত বড় বড় এখন বাইঙ্গন হইছে, আলহামদুলিল্লাহ। তো যেও দেখবা আল্লাহুম্মা বারিক কইবা। আর একটু আমি ঘুরে ঘুরে দেখাইলাই। তো এখন ঘড়ি বাজে 7 ও ক্লক, আইলাম আমার জালর ঘরো। মাশাআল্লাহ, এই ফুল দেখরানি বাতাসে কত সুন্দর লাড়াচাড়া করে। কত বড় এক কদু দেখরানি, প্রায় 5 কেজি, 5 কেজি অইব, অত বড় কদু। মাশাআল্লাহ, বাংলাদেশর হেইচা শাক দেখরানি, লন্ডনও আছে, কত হেইচা শাক দেখরানি। তো যেও দেখবা আল্লাহুম্মা বারিক কইবা, একটা তৈল তুলি বাঙ্কনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকল ভালা আছইন। আর বইন তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালা আছি। আর অত সুন্দর বাতাস আইছে। তো এখন আইলাম আমার জালর ঘরো। তো জালর ঘরো আইয়া কত সময় বইলাম, আর এখন কই গার্ডেনর ভিডিও দেই। খুব সুন্দর আমার জালর গার্ডেনো কদু আইছে, আল্লাহুম্মা বারিক, কত সুন্দর কদু আইছে। আর একটা তো একবারে ফুক কাঁচামরিচ একটা, ও দেখো কাঁচামরিচ আর কাঁচামরিচ দেখরানি, এটা তো কাঁচামরিচ। তো আইলাম, আমার ইউনুস আইছে, তো ইউনুসরেও আজকে দেখতা পারবা ভিডিওত ভাই বইনাইন্তে। আর দেখো আমার জালর প্রত্যেক ইয়ার, এভরি ইয়ারর কথা কইরাম, অত উড়ি আয় আর কি, মাশাআল্লাহ, অত উড়ি আয়। তো দিস ইয়ারও আইব ইনশাআল্লাহ। আর আমার গার্ডেনও যেটা উড়ি, অত আমার জালর গার্ডেনও উড়ি। ও দেখো, মনে হয় অত উড়ি আমার গেছেও। ওগুইনও আমার গার্ডেনও আর উড়ি। তাহলে আমি বীজ নিছিলাম আমার জালর গেছ থাকি, মাশাআল্লাহ তো উড়ি আইছে। তো আমার গেছেও তো আমার জালর গার্ডেনর বেশিরভাগও বীজ আছে, উড়ির বীজ। তো দেখাইলাম আটি আটি, আর এই দেখো এইগুন বেগুন গাছ। তো আস্তা গার্ডেন আমি আটি আটি দেখাইমু যে আমার জালর কতটা কদু আইছে। ও দেখো, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, দেখরানি কত কদু আইছে ভাই বইনাইন। আর গাছ দেখরানি অত সতেজ গাছ, গ্রিন আর গ্রিন, আর লগে আছে ফুল, তো ওলাখান একটা ফুল দিবা সবে, দেখরানি। আসলে শিকার কোনো শেষ নাই। ও দেখো কদুর একবারে মাঝামাঝি চাঙ্গির মাঝে খুব সুন্দর করি একটা ফুল তো হইছে, যাতে বাম্বলবি টাইম টেবুল পায়। আর দেখুন যেন কটা কদু গণন যেন, আর একটা কেজি হইব প্রায়, দেখি একটু তুলা দিয়া দেখাই। আর লাইকটা হইব প্রায় 5 কেজি হইব, তো বার কদু, ও আর একটা কদু, ইটা আরো বড় কদু। তো কদু আর কদু, আলহামদুলিল্লাহ। আর কদু খাইছিও যে মজার কদু।
আর ও দেখতা পারবা ওখানে আমার ইনুসে, ও দেখো ইনুস, ইনুস, ইনুস গেছে গি। তো আইব, হে খেলার তার চাচার ঘরো ভাইর লগে, তার ভাইয়াইন ফেললে আর উপায় নাই। আর ও দেখো আর একটা কদু, তো ইটা আরো বড় কদু। আর অলরেডি পাঁচটা না ছয়টা কদু কাটা অই গেছে। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। ও দেখউক্কা। তো দেখবা, ভালা লাগবো ভিডিও। আর যারা যারা আছইন লগে, thank you. আর যারা যারা লগে নাই, লগে থাকবা, দেখবা ভিডিও আস্তে আস্তে, ইনশাআল্লাহ ভালা লাগবো ভাই বইনাইন। আর আজকে ও দেখউক্কা কদু, ও দেখরানি, ইটা তো আর দেখাইছিও না মনে হয়, আল্লাহ, ইটা তো যে বার, ইটা আমি তুলাও দিতাম পারতাম নায়। ইটা অত বার আকি আমি তুলাও দিতে পারতাম নায়। কত বার, ইয়া আল্লাহ, ইটা মনে হয় 10 কেজি। ভাই বইনাইন, ইটা অইবো 10 কেজি ই কদু। আর যে সুন্দর গাছ, অত সতেজ আকি দেখাইলাম। আর ও দেখউক্কা ফুল আর ফুলই কেন। তো আমার জাল খুব টাইডি। ও দেখউক্কা, ইটা ফুলর বিচি উঠে, বিচি মনে হয় আছে। দেখি একটা লইয়া বিচি নি। ও, এগুন বিচি মনে হয় ইটা ফুলর। আর আমরা সারা এই 2-3 দিনে ক্লান্তি শেষে একটু মন ফ্রেশ করবার লাগি কালকেও আইলাম আমার জালর ঘরো, আজকেও আইলাম আমার ইনুসরে লইয়া। আলহামদুলিল্লাহ, দেখউক্কা কত বেগুন দেখরানি ভাই বইনাইন, কত বেগুন, মাশাআল্লাহ। বেগুনর কমতি নাই কি, ফাকি গেছে বেগুন। আর আমার বেগুন তো মাটিয়ে সাইডে পড়িয়া যার। তো আর একটা কদুর চাঙ্গি আছে, দেখতে থাকউক্কা। আর ভিডিও শুরুতে একটা লাইক দিবা, সুন্দর করি বইনে একটা কমেন্ট করবা। আর এখন দেখাইলিমু কেরেল্লা, আরও কদুর চাঙ্গি আছে, দেখবা, ও দেখউক্কা কদুর কেরেল্লা, কত বড় কেরেল্লা দেখরানি, প্রায় এক পাওয়া মনে হয় এক কেরেল্লা তো অইতো পারে আর কি, মিস্টেক যদি না করি। তো এভরি ইয়ার আমার জালর কেরেল্লা মাশাআল্লাহ যতটা হয় কেরেল্লা আমার অয়, অইলে অত ছোটো একটা দুইটা আইয়াও শেষ। ঘুরাই ঘুরাই দেখাইলাম কেন কিরার গাছ, আর প্রত্যেকটা জায়গায় জায়গায় দেখেন কত সুন্দর ফুল। ও দেখউক্কা, এই একটা ফুল তো ইউনিক ফুল, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। তো দেখাইলাম। আর এখন দেখাইমু ডাটা। ডাটা যে নরম, ও দেখউক্কা, জাত নরম, একটা লাড়িয়া দেখাই, অত নরম আর বড় বড় অইছে মাশাআল্লাহ, এগুন যে হেলদি ডাটা আর কি। আর এখন দেখাইমু লুবিউরি, ও দেখউক্কা কিলা লুবিউরি আইছে। দিদিমণি, এগুন লুবিউরি নি? ও দেখউক্কা লুবিউরি, এগুন কালা লুবি, পার্পল, আর এগুন অইলো লাল, সাদা। এগুন কিতা করিলিছইন, বয়স করিলিছইন, বিচি বান্ধিলার। আর এখন দেখাইমু যে কচু কিলাখান লতি আইছে। ও দেখউক্কা, আল্লাহুম্মা বারিক, দেখরানি লন্ডনর মাটি তো লতি আয়, মাশাআল্লাহ। তো ই বীজ আমারেও দিছইন, আমার কিন্তু লাগের মনে হয় আইবো আজকে গিয়া চেক করতাম অইবো। দেখউক্কা গুড়ি দেখরানি, কত বড়, তো এগুলো এভরি ইয়ার বাঁচবো। আর এখন ঘুরি ঘুরি আইলাম তুনি মাংকুনির দেখরানি, এখানে তুনি মাংকুনির বাজার বাগান, মাশাআল্লাহ। এখানে আইলো হেইসা শাক। আর এখন দেখাইমু খিরা, খিরা আর খিরা, এর লগে আছে ফুল। কইলাম না নি, প্রত্যেকটা জায়গায় জায়গায় খুব সুন্দর করে ফুল। ও দেখউক্কা, যাতে বাম্বলবির কমতি না হয়। ও দেখউক্কা, এই সাইডেও যে সুন্দর ফুল। ওখানে আইলাম বড় আর একটা কদুর গাছ। তো কদুর উপর বাজু দেখাইমু আগে, আমি নিচ বাজু দেখাইলাই, তার আগে ফুল দেখাইলাই। দেখউক্কা, খুব সুন্দর ফুল, মাশাআল্লাহ, কত সুন্দর ফুল। চলউক্কা লগে কদু দেখাত। তো কদুর সাঙ্গি থামাই যাই বাংলাদেশর লাখান, দেরি না করি। ও দেখউক্কা, একটাও প্রায় 7 থাকি 8 কেজি অইব কদু। আল্লাহুম্মা বারিক। ও দেখউক্কা আরও কদু, প্রত্যেকটা বেগে বেগে কদু। তো আমি কয়েকদিন ধরি কদু বান্ধিয়া দিছলাম, বাক্কা মাশাআল্লাহ আমার কদু অইছে। একবারে কান্দাত গিয়া ভাই বইনাইন্তরে দেখাই কদু, দেখরানি। ও দেখউক্কা, কদু না দেখলে বুঝতা নায় কদুর জার যে কতটা সতেজ, কদুর গাছ কতটা সতেজ দেখরানি। আর একটা যে বড় সাঙ্গি, লম্বা সাঙ্গি, ও দেখউক্কা। আমি ঘুরি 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 দেখাইরাম যে কত বড় সাঙ্গি, আর এই গাছে কত কদু আইছে। দেখছইন নি ভাই বইনাইন, দেখাইলাম। আর ও জারর কদু অইলো আর ও নিচে দি দেখরানি। তো এখন দেখাইমু বেগুন গাছ সুন্দর করি ঘুরি ঘুরি। তো দেখতে থাকো ভাই বইনাইন, লগে থাকো। আর আমি তো আর লগে আছি ভাই বইনাইন্তর। অইলো নাগামরিচ, নাগা, কত নাগা কে কে আইছে, দেখো নাগা, এলা, দেখো নাগা, দেখরানি, এক জাগাত কত নাগা, মাশাআল্লাহ। এখন দেখাইমু বেগুন, বেগুনর কোনো কমতি নাই, দেখরানি, বেগুন আর বেগুন, আল্লাহুম্মা বারিক, অত বেগুন আইছে, আর অত সুন্দর বেগুন, এগুন যে মজার বেগুন, ইলিশ মাছ দিয়া রানলে অত মজা লাগে। তো দেরি না করি যারা কান্দা কাছে আছইন, আইবা, খাইলিবা আইয়া, গার্ডেনও রান্ধিয়া খাওয়াইলিবা। <laughs> দেখরানি, বইনে আবার দেখাইলাম রিপিট ঘুরি ঘুরি কিতা লাগি, যেহেতু আমার ভালা লাগে, আমি গার্ডেনিং ভালা পাই, অবশ্যই আমার ভাই বইনাইন যারা আছইন শুভাকাঙ্ক্ষী তারা ভালা পাইবা, আর যারা ভালা পাইন না আস্তে আস্তে দেখবা, ইনশাআল্লাহ ভালা লাগবো। আরও দেখউক্কা, আর কিতা পাইতা রুজট পাতা, দেখরানি কত সুন্দর রুজট পাতার গাছ। তো যেরাও আমার জালর গার্ডেনর এ ফুলিল রে।
জালের গার্ডেনের ভিডিও দেখরা একটা লাইক দিবা, কমেন্ট করবা আর ভিজিট করবা। জারা ওয়ার্ল্ড, যারা আমার ফ্যামিলির সদস্য আছেন তারা একটা সাবস্ক্রাইব করবা, জারা ওয়ার্ল্ড গিয়া ভিজিট করবা আর সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবা, কমেন্ট করবা। আর ওখানেও ভিডিও গার্ডেনিংয়ের সমাপ্তি দিলাম, বাট নাস্তা করবো যেন এখন আমরা। আজকে আমরা চটপটি খাওয়াই কেন শুরু হলো। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ইয়াম্মি ইয়াম্মি চটপটি না নি? তো এখানে হইলো চটপটি, চটপটি খানি শুরু আমরা করে দিব। ও দেখো কত মজার খানি, আর যে নাইস ইলা পরিবেশ থাকলে আর তো কতও নাই, দিন যাইব কেমনে দি আর রাত যাইব কেমনে দি, ভালো লাগবো যে ও আইবা বইবা খাইবা, ভালো লাগবো ইনশাল্লাহ। তো আমরা এখানে বইয়া খাইমু, চা নাস্তা করমু। আর দেখতে পারবা এখানে চা অলরেডি ডাল হয়ে যায়, ইয়াম্মি ইয়াম্মি না। আর ভিডিও করিলাম, এখন বই যাবো খানিত। খার সুমাইয়া মজা নি গো সুমাইয়া? যে মজা তাই কর <laughs> এই খাইলে বই যা, আমরাও খাইলে মনে গরমা গরম আসলে মজাও। দেখো ভাই বোন কত মজার খানি, ইয়াম্মি ইয়াম্মি। অন সময় খার। আর আমি লইলাম তেতই টক, অদকা কত মজা, ইয়াম্মি ইয়াম্মি তেতই টক। তো বই যাবো এখন খানিত, খাইয়া ভাই বোন রিভিউ দিই মজা হয়েছে নি। বিসমিল্লাহির রহমানির রহিম। মজা হয়েছে আলহামদুলিল্লাহ। না যে গরম, ঠান্ডা হয়েছে না। ও দুই ভাই খাইরাম খান্দা বাইদি দেখো কত সুন্দর পরিবেশ দেখলেন।
খাঞ্চি আনলাম না। এটা পাক্কা বড় হইব লাগে।
এটা বেশি বারবার হয়ে গেছে।
এই দুইটা লাগে তো সাঙ্গারি বার হয়ে গেছে।
তো ভাই বোন অত সময় কদু দেখাইলাম, আর এখন কদু কাটার পুরা সময় হয়ে গেছে। তো আমরা নাস্তা করিয়া আইয়া চটপটি খাইয়া আইয়া গরমা গরম কদু কাটা শুরু। তো দেখতে থাকো ভাই বোন কিলা কদু কাটি আমরা জালে মিলিয়া। তো যারা জাল আছে এনজয় করবাই, টাইম ওয়েস্ট করবা না, দেখবা আলাদাও মজা লাগে। কোনটা কাটতাম তুই?
ওটা কাটো।
এটি ভাই বোন আইলাম কদু কাটতাম। তো দেখো মাশাআল্লাহ কত বড় কদু দেখানি।
কদু কাটার। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। দেখরানি কত বড় বড় কদু, মাশাআল্লাহ। আমি তো পুরা চেঞ্জ অই গেছি দেখিয়া, কালকে রাত্রে আইছলাম, তো রাত্রের ভিউ আর দেখাইতে পারছি না। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ও দেখউক্কা, বড় বড় কদু। মাশাআল্লাহ। ও দেখউক্কা, কদু আর কদু। কদু ভাই বইনাইন্তে, ও দেখো। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। দেখছো নি কত কদু ভাই বইনাইন, কত বড় বড় কদু আইছে। তো এই দুইটা অইব 15 কেজি অইব, I think, লাগে রাখি। দেখরানি? ইয়া আল্লাহ, কিন্তু তুলা <laughs> দিতে পারে না দিদিও নি। <laughs> দেখো ভাই বইনাইন, কদু আর কদু। লন্ডনও কদু ধরে। আমার জালে, ও তো কদু আটি আটি গার্ডেনও লইয়া যাওয়ার, দেখরানি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি কদু আটি আটি দেখরানি ভাই বইনাইন, কত বড় কদু, প্রায় 15 কেজি অইব মনে হয়। লইয়া আইলাম কদু আটি আটি। মাশাআল্লাহ। অন্য অন্য উড়াইয়া নেরগি বাতাসে। তো দেখলা তো, লইয়া উবাইলাম কষ্ট করি। এলা তারারে ফুটাইয়া রাখি দিই না। মাশাআল্লাহ। কদু দেখরানি ভাই বইনাইন, কদু ফাড়িয়া টেবুলো তো অইলো, কত সুন্দর লাগের আলহামদুলিল্লাহ। কদু আর কদু, কদু আলি। ও দেখউক্কা। হ্যাঁ? কতে? কিতা কইছে আরবার কও এগেইন। ইয়াল্লা অত বাদ। কইতো পারে না, ইয়াল্লা অত বার। দেখরায়নি, কত বার কদু লইতো পারে না, আমি লইয়া তার কুড়ো দিছি। ও, দিলা রে বাবা রে।
পরর দিন অই গেছে মর্নিং টাইম। ইয়েস্টারডে রাত্রে কদু ফাড়া অইছে, আর আজকে মর্নিং টাইমও দেখাইরাম। ভিডিও আমি আর শেষ করছিলাম না। তো ভাই বইনাইন দেখলা তো, দুইও জালে কদু ফাড়লাম, সব বড়টা আমারে দেওয়া অইছে কদু। আলহামদুলিল্লাহ, দেখরানি কত বড় কদু। তো সকল ভাই বইনাইন বেশি বেশি করি ভালা থাকবা, আর ভিডিও কিলাখান অইলো জানাইবা। আর আমরার দুইও জালর ভিডিও যদি চাইন একলগে কমেন্ট করবা। আর জারা ওয়ার্ল্ডও গিয়া ভিজিট করবা, আমার জালর চ্যানেলর নাম অইছে জারা ওয়ার্ল্ড। আর যারা আমার সাবস্ক্রাইবার আছেন, আমার জারা ওয়ার্ল্ডও গিয়া সাবস্ক্রাইব করিয়া আইবা। আর ভিডিও দেখবা, সুন্দর সুন্দর কন্টেন্ট আছে এখানো, সুন্দর সুন্দর ভিডিও বানাইন তাইন। তো সকল বেশি বেশি করি ভালা থাকবা, আর like comment share করতে ভাই বইনাইন একদম ভুলবা না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর ভিডিও যদি কোনো ভুল ত্রুটি হয় সুন্দর করি দেখবা, কমেন্ট করবা সুন্দর করি।